আপনি কি মনে করেন যে শেষ ধাপেও কি তৃণমূলের পক্ষ থেকে, আমি নির্দিষ্টভাবে দলের নাম বলছি, তৃণমূলের পক্ষ থেকে একটা চেষ্টা হবে যে কোনো না কোনোভাবে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, একটা চেষ্টা হবে যে লাস্টেও যদি কোনো ম্যানিপুলেশন, লাস্টেও যদি কোনোভাবে ইন্টিমিডেট করে বের করে দেওয়া যায় বিজেপি বা বামেদের কর্মীদেরকে, এটাও কি পসিবিলিটি আছে বলেই এত সতর্কতা নিচ্ছে এরা?
হ্যাঁ, যবে থেকে রাজনীতির সঙ্গে রাজনীতি সব থেকে বেশি একটা মুনাফাযোগ্য প্রফেশনে পরিণত হয়েছে, তবে থেকে এই ট্রেন্ডটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থাৎ আমরা বারবার বলে এসেছি, নানা চ্যানেলে আলোচনা হচ্ছে যে গণতন্ত্রের সঙ্গে সবথেকে বড় জিনিস হচ্ছে বিরোধীদের কণ্ঠস্বর, সেটাকে রোধ করা যায় না। আমরা কিন্তু স্বাধীনতার পর ভারতবর্ষে আমরা ধনতন্ত্র, সমাজতন্ত্রকে বাদ দিয়ে একটা গণতান্ত্রিক দেশ তৈরির লক্ষ্যে ভারতবর্ষকে নিয়ে এগিয়ে চলেছি। সেখানে গণতন্ত্রে বিরোধীদের কণ্ঠস্বর থাকবে, সেটাই কাম্য। তবে সেটা গণতন্ত্র, ভারত পৃথিবীর লার্জেস্ট ডেমোক্রেসি বলে আমরা দাবি করে থাকি। এখন যখনই, এবং ভোট হচ্ছে গণতন্ত্রের সবথেকে বড় ইনস্ট্রুমেন্ট, মানুষের কথা সেখানে উঠে আসবে, জনমত উঠে আসবে, সেটাকে দেখার দায়িত্ব নিশ্চয়ই নির্বাচন কমিশন, একটি স্বশাসিত সংস্থা, সেটার পরিচালনা করা হবে রাজ্য পুলিশ, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, এত কিছু দিয়ে। কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গে কিন্তু সেই সন্ত্রাসযুক্ত ভোট আমরা দেখতে পাচ্ছি, মারামারি, মানুষের প্রাণ যাচ্ছে, এগুলো কোনোটাই কিন্তু কাম্য নয়। কাজে এই শেষ বেলায় অর্থাৎ ভোটের রেজাল্ট আসবে, আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে চাইব যে সুস্থভাবে মানুষের মতটা বেরিয়ে আসুক, সেখানে কোনো ম্যানিপুলেশন, কোনো কারচুপি যেন না হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখেছি সবকটা নির্বাচনেই কিন্তু এই অভিযোগগুলো আসছে। আমরা সাধারণ মানুষ কিন্তু ভীষণ কনফিউজড, কোনটা যে ঠিক, কোনটা যে ভুল, কোনটা যে কারচুপি করা হয়েছে ঠিক বুঝে উঠতে পারি না। আমরা জানি মানুষের রায় ঠিক মতো সামনে আসুক।
একদম একদম মহানন্দাদি, আমি আপনার পাশেই একদম ছিলাম। স্টুডিও 1, আমাদের ইন্টিগ্রেটেড নিউজ কমপ্লেক্স থেকে আমরা লাগাতার সম্প্রচার করছি। আমি স্টুডিও 2 যেটা রয়েছে এই মুহূর্তে, ইলেকশন স্টুডিও 2, সেখানে আমাদের আরও রাজনৈতিক অতিথিরা রয়েছেন, তাদের কাছে যাচ্ছি। দেবজিৎ সরকার রয়েছেন, বিজেপি মুখপাত্র রয়েছেন সন্ময় বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক, সুকন্যা দি রয়েছেন আইনজীবী শাসক দলের পক্ষ থেকে। আমি দেবজিৎ দা আপনার কাছে আসছি। এটা একটা অদ্ভুত, মানে এবারের ইলেকশনের যুদ্ধের মতন দেখছি, শেষ ধাপেও যেন জনে জনে বলে দেওয়া হচ্ছে ভাই সন্ধে না হওয়া অবধি কেউ বেরোবে না, কেউ সিট ছাড়বে না। মানে এরকম এটা কি হচ্ছে? এটা তো স্বাধীনতার প্রথম ইলেকশন নয়, এটা তো সিরিয়া নিকারাগুয়ার ইলেকশন নয়।
এটা তার থেকেও খারাপ ইলেকশন। এর মানে যা চলছে তাতে তো সাউথ সুদানের মতন ইউএনও এনে না ভোট করাতে হয়, যেভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যা পলিটিক্যাল সিনারিও এবং প্রত্যেক জায়গায় ইলেকশন সিনারিও অ্যাট অল।
আমি যেটা বলতে চেয়েছি যে এছাড়া উপায় কী আছে, এবং এটাই তো স্বাভাবিক যে রাত্রির অবধি গণনা চলবে এবং সবাই থাকবেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যে বাইরে অন্য অন্য রাজ্যে, সেগুলো তো ভারতের মধ্যেই, ভারতের বাইরে তো নয়, কোথাও এরকম দেখেছেন নাকি এরকম গুলি গোলা বন্দুক, যে ভোট হয়ে যাবার পরে পরেই দুজন খুন, ভোট হয়ে যাবার আগে 9 জন খুন একই ইলেকশন প্রসিডিওর চলাকালীন, এবং ভোটের দিন প্রথম 4টে ধাপে একটুখানি তাও কম টম ছিল, তারপরে একেবারে খুলে আম রাস্তায় নেবে ভাঙচুর, বিরোধীদের কণ্ঠরোধ করা, এগুলো তো কোনোদিন কেউ শোনেনি, বা অন্য অন্য রাজ্যের লোকেরা আর কি কোনোদিন শোনেনি। আমাদের এখানে না এলেই হলে আমরা অবাকই হতাম। তো এটারই শেষ পর্যায়ে এখন আমাদের কাটে কপাটে লড়াই ছাড়া তো আর উপায় নেই। এই লড়াই হচ্ছে শেষ লড়াই, আর পারের লড়াই, আমাদের এই লড়াই শেষ যুদ্ধ।
মানে শেষ যুদ্ধ আজ শুরু কমরেড। কি মনে হচ্ছে সুকন্যাদি, এটা তো মানে রাম বাম কংগ্রেস আইএসএফ মিলেমিশে আপনাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছে, অঘোষিত একটা জোট হয়ে যাচ্ছে, যেখানে মানে কাউন্টিং সেন্টারে বোধহয় আমি জানি না, সেই চিত্র আমরা চেষ্টা করছি ধরা।
না না না, এখন দেখুন যারা নাকি নন্দীগ্রাম দেখে অভ্যস্ত তাদের মনে হয়তো এরকম একটা আশঙ্কা হচ্ছে যে এইগুলো করতে হবে, এইখানে ভোট আটকাতে হবে, গণনাটা আটকাতে হবে।
নন্দীগ্রামের বিধায়ক তো শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছেন,
সেই জন্যই তো বলছি উনি তো আশঙ্কাটা করছেন যে এরকম একটা কিছু হতে পারে, কারণ উনি হয়তো সেই ব্যাপারটাতে অভ্যস্ত আছেন, উনি হয়তো সেই ব্যাপারটাতে অভ্যস্ত আছেন।
তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলছেন তাদের ভার্চুয়ালি তাদের কর্মীদেরকে কেন বলছেন যে প্রথম ধাপে যদি বিরোধীরা এগিয়ে যায় তাহলে কেউ যেন নিজেদের জায়গা কাউন্টিং সেন্টার না ছেড়ে বেরোয়?
দেখুন ভোটও দেখুন শান্তিপূর্ণ হয়েছে, দেখা গেছে যেখানে যেখানে বিজেপির প্রার্থীরা গেছেন গন্ডগোলটা সেখানেই খুব জোরদার হয়েছে।
আচ্ছা
এই যে গন্ডগোল বা অশান্তি, সেটা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেই কাম্য নয়, আমাদের দলের পক্ষ থেকেও কাম্য নয়।
ঠিক,
কালকে যখন গণনা হবে শান্তিপূর্ণভাবে হোক, শান্তিপূর্ণভাবেই হবে আশা করি, এবং এটা আমাদের দল প্লাস বিরোধী দলের কাছ থেকেও আমাদের
না, বিজেপির প্রার্থীরা যাবে না কোথাও, বিজেপির প্রার্থীরা যদি গণনা কেন্দ্রে না যায় তাহলে শান্তিপূর্ণ গণনা হবে,
বেশ
দেখলাম তো যেখানে যেখানে গেলেন, বরানগর থেকে
বিজেপির প্রার্থীরা যদি ভোটদান কেন্দ্রে না যান তাহলে শান্তিপূর্ণ রিগিং হবে, শান্তিপূর্ণ জালিয়াতি হবে, সবই শান্তিপূর্ণ হবে।
শুরু করে সব জায়গাতে আমরা দেখলাম প্রত্যেকটা জায়গাতে গিয়ে গিয়ে গন্ডগোল পাকাচ্ছে।
এই শেষ
সেটা সিপিএম প্রার্থী, সিপিএম এর লোকই হোক কি বরানগরের বিরোধী প্রার্থী হোক, যেখানে যেখানে গেছেন, কিন্তু কেউ বলতে পারবে না আমাদের কোনো প্রার্থী সেখানে গিয়ে কোনো রকম কোনো গন্ডগোল পাকিয়েছে।
দফা ভোটে যেটা হয়েছে সেটা তো বিচ্ছিন্নভাবে কয়েক জায়গায় শান্তিপূর্ণ ভোট, আর বাকি জায়গায় তো রিগিং হয়েছে, বাকি জায়গায় তো সবকিছু গোলমাল হয়েছে। মানে কি বলতে চাইছেন? না না, ও বাবা রে বাবা, এ তো এটা তো স্বাভাবিক।
এবং এটাও দেখা গেছে সেইখানকার ভোটারই নয়, সেই অঞ্চলের লোকই নয়, উনি ব্যারাকপুর থেকে বরানগরে চলে এলেন ভোট সামলাতে।
চোরকে যদি চুরি করতে দেওয়া হয় নিশ্চিন্ত মনে তাহলে চোর বোমা ফেলবে না, ডাকাত গুলি চালাবে না, এটাই তো স্বাভাবিক।
তার সেইখানেই প্রতিবাদ, সেইখানেই মানুষ গর্জে উঠেছে,
শান্তিপূর্ণভাবে হবে, শান্তিপূর্ণ ডাকাতি হবে, এটাই তো বলতে চাইছেন।
বেশ, একদম একদম,
সেইখানেই মানুষ প্রতিবাদ করেছে।
কোন মানুষ?
আমি
শান্তির আবহাওয়া বজায় রাখুন, ব্যারাকপুর থেকে বরানগর, বরানগর থেকে
মামাটি মানুষ,
একদম একদম, ওম
ডায়মন্ড হারবার
মামাটি মানুষ,
শান্তি ওম শান্তি ওম শান্তি, সব শান্তিপূর্ণভাবেই হবে।
যাবেন না।
শান্তিপূর্ণভাবে আমরা অন্তত দেখাচ্ছি
এটাই তো আশা রাখবো, এটাই আশা রাখবো।
এবং বাংলার শান্তিটা ফিরবে।
21 থেকে 25 বিজেপি পাবে, শান্তিপূর্ণভাবে 16 থেকে 20 তৃণমূল কংগ্রেস পাবে, শান্তিপূর্ণভাবে 26-এর দোরগোড়ায় বিজেপি আসছে কিনা সেটাও আমরা নজর রেখেছিলাম কাল।
আর নইলে তো বিরোধীরা কণ্ঠই ছাড়তে পারছে না, কণ্ঠ ছাড়লেই জেল।
সন্ময় বন্দ্যোপাধ্যায়ের কাছে যাচ্ছি। সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে যাওয়ার আগে শুভেন্দু অধিকারী একটা অদ্ভুত প্রতিক্রিয়া দিয়েছেন, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, একটি সংস্থার বিরুদ্ধে, যে সংস্থার নাম আইপ্যাক। একবার শুনে নিই তিনি একটি ব্যক্তিগত সংস্থা, সেই সংস্থার বিরুদ্ধে কি বলছেন এবং যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে, যে ব্রেকিং নিউজ, ভোট গণনায় ষড়যন্ত্রের অভিযোগ। বারবার শুভেন্দু অধিকারীরা আশঙ্কা করছেন যে কোনো না কোনোভাবে কিছু না কিছু ফন্দি ফিকির করবার চেষ্টা লাগাতার চালিয়ে যাচ্ছে। গণনায় সাদা পোশাকের পুলিশকে ব্যবহার করার আশঙ্কা, ভোট গণনায় ষড়যন্ত্রের অভিযোগ শুভেন্দু অধিকারী। গণনায় সাদা পোশাকের পুলিশকে ব্যবহারের অভিযোগ আমরা এর আগেও দেখেছি। বামফ্রন্ট নেতৃবৃন্দ বলেছেন যে কোনোভাবে কোনো কন্ট্রাকচুয়াল বা কোনো ধরনের কোনো অস্থায়ী কর্মীকে যেন কাউন্টিকে না রাখা হয়, নির্বাচন কমিশনকে তারা নির্দিষ্টভাবে অনুরোধ করেছেন। ভুয়ো পরিচয়পত্র তৈরিতে দেওয়া হচ্ছে চাপ। শুভেন্দু অধিকারী একটি নির্দিষ্ট সংস্থার বিরুদ্ধে অভিযোগ করছেন, একেবারে জেলা শাসকদের নাকি চাপ দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। একবার শুনে নেবো শুভেন্দু অধিকারী কি বলছেন।
গণতন্ত্র রক্ষা করার do or die. I-PAC R police নোংরামি করলে গণধোলাই হবে। কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে। গণতন্ত্র রক্ষা করার do or die. I-PAC R police নোংরামি করলে গণধোলাই হবে। কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে।
সন্ময়দা কি বলবেন?
না, এ খবরটা আমি চমকাইনি। আমি গত দিন তিনেক আগে চুঁচুড়া থেকে একটা ফোন পেয়েছিলাম, আমার খুব পরিচিত এক ভদ্রলোক বললেন যে সন্ময়দা, ডেটা এন্ট্রি অপারেটরদের সমস্ত ওখানকার information officer, district information officer হিসেবে I card তৈরি করানো হচ্ছে। তিনি নিজের চোখে দেখেছেন, নিজের চোখে দেখে আমাকে বলছেন ডিস্ট্রিক্ট ইনফরমেশন অফিসার হিসেবে ডেটা এন্ট্রি অপারেটরদের I card তৈরি হচ্ছে। আমি বলেছিলাম যে পারলে একটু ছবিগুলো তুলে আমাকে পাঠান। তারপর আমি দেখলাম আজকে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং ডক্টর রথীন চক্রবর্তী করেছেন এবং তারপর একটা রিপোর্টটা বেরিয়েছে যে কোনোভাবে অস্থায়ী কর্মীদের নিয়োগ করা যাবে না। কিন্তু